আমরা এবার সদরঘাটে যেতে চাই, তানভীর সিদ্দিক টিপু আছেন সেখানে। টিপু, সদরঘাটের কি অবস্থা দেখছেন? ঈদে ঘরমুখ মানুষের খবর জানতে চাই।
লোপা, আজ কিন্তু বৃহস্পতিবার এবং ঈদের আগে সবশেষ কর্ম দিবস ছিল, ফলে সন্ধ্যার পরেই কিন্তু সদরঘাটে মানুষের যে ভিড়, কাঙ্ক্ষিত ভিড় বলা যেতে পারে, সেই ভিড় কিন্তু কিছুটা বেড়েছে আমরা দেখতে পাচ্ছি এবং আপনার মাধ্যমে দর্শককে দেখানোর চেষ্টা করছি যে কিছুটা কিন্তু যে সেই চিরচেনা রূপে ফেরার চেষ্টা করছে লঞ্চঘাট। মূলত সন্ধ্যার পরে বেশ কয়েকটি Launch ছেড়ে গিয়েছে সন্ধ্যা ছয়টায় এবং সন্ধ্যা সাতটায়, এবং পরবর্তীতে আরও কিছু Launch আটটা নাগাদ ছেড়ে যাবে এবং তারপরে বরিশাল এবং ভোলাগামী যে লঞ্চগুলো রয়েছে এগুলো বেশিরভাগই সন্ধ্যা দুঃখিত রাত নয়টার দিকে এগুলো ছেড়ে যাবে। এবং যারা লঞ্চের যারা চালক আছেন, যারা কর্মীরা আছেন, তারা যেমনটি বলছেন যে খুব বেশি মানুষের ভিড় তারা কয়েক বছর ধরেই পান না এবং বিআইডব্লিউটিএ থেকে যেটি জানানো হয়েছে যে পর্যাপ্ত পরিমাণে Launch কিন্তু রাখা আছে প্রত্যেকটি রুটের জন্য, ফলে যাত্রীরা যেন একটু সতর্ক হয়ে একটু ধীরে সুস্থে লঞ্চগুলোতে আরোহণ করেন এবং তারা যাতে নির্বিঘ্নে তাদের যাত্রা শেষ করেন। ফলে সেই দিকটাতেও বিআইডব্লিউটিএ নজর রাখছে এবং আমরা দেখেছি সেনাবাহিনী এবং পুলিশকে তারা আইন শৃঙ্খলার কাজ করছেন এবং বলা যেতে পারে মোটামুটি নির্বিঘ্নেই কিন্তু Launch, সদরঘাট লঞ্চের মাধ্যমে যারা তাদের বাড়ি পৌঁছাতে চান বা বাড়ি ফিরতে চাচ্ছেন ঈদযাত্রা, তাদের ঈদযাত্রা কিন্তু বেশ নির্বিঘ্নেই চলছে। লোপা।
টিপু, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।